মনে যদি নেক ইচ্ছে থাকে তাহলে অবশ্যই সেই ইচ্ছেটা উপরওয়ালা আমাদের পূর্ণ করতে সাহায্য করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আগের ভিডিওতে তোমরা সকলেই দেখেছিলে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে যাচ্ছি কোথায় সেটা অবশ্যই তোমাদের বলিনি, তো এই ভিডিওতে তোমরা বুঝতে পেরে যাবে আমি কোথায় এসেছি। আমি এসেছি মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরের জোড়া মসজিদে। সেখানে আমার মেয়ের একটা মান্নত ছিল এবং এখানে একটা উরুস পাকের আয়োজন করা হয়েছে, সেখানেই আমি এসেছি। এখন বর্তমানে আমি যেই জায়গাটাতে আছি এটা হচ্ছে মেদিনীপুরের স্ত্রীগঞ্জের মাজার। এখানে আমরা এসেছি এখন। তো এই যে আশেপাশে দেখতে পাচ্ছ সব কিছু সবুজে ঘেরা এবং এই যে বাঁশগুলো দেখলে খুব সুন্দর লাগছে। বাঁশগুলো দেখতেই ক্যামেরার সামনে তোমাদের কতটা বোঝাতে পারছি জানি না, তবে খালি চোখে খুব সুন্দর লাগছিল, তাই কিছুটা তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। স্ত্রীগঞ্জের মাজারে এসে সেখানের নিয়মকানুনগুলো একটু পালন করে নিয়ে একটু ঘোরাঘুরি করে আবারও চলে যাচ্ছি জোড়া মসজিদে। সেখানে কিছুক্ষণ থাকবো এবং জিয়ারত পাক উরুস পাক শুনে বাসায় আসব। বাসায় বলতে আমরা সেখানে গিয়ে কোনো রকম হোটেল ভাড়া পাইনি, কারণ আগে থেকেই কোনো কিছু বুক করা ছিল না আমাদের। হঠাৎ করেই যেহেতু গিয়েছিলাম তাই কোনো হোটেল পাইনি, তো আমরা একটা বাড়ি ভাড়া নিয়েছিলাম। তো সেই বাড়িতেই আমরা আছি। ওনারা খুব ভালো মনের মানুষ, আমাদের কোনো রকম অসুবিধা হয়নি, ওখানে আমরা ছিলাম। মেদিনীপুরে আসা মূলত আমার মেয়ের একটি মান্নত ছিল, সেটার কারণে এসেছিলাম। তবে আমি আসতাম না, আমার শাশুড়ি মা আসতো এবং আমার মেজো জা আসতো। তো ওনারা যেহেতু আসতে পারলো না এবং বাসের টিকিট আগে থেকে রিজার্ভ করা ছিল, তো সেহেতু আসতেই হতো, তাই আমি আসলাম হঠাৎ করেই। আমার ইচ্ছে ছিল অবশ্যই সেখানে যাওয়ার, কিন্তু বিশেষ কোনো কারণে যাওয়া হচ্ছিল না। তো বললাম না, মনে যদি নেক ইচ্ছে থাকে তো উপরওয়ালা সেটা পূর্ণ করতে অবশ্যই আমাদের সাহায্য করেন।
কিন্তু সবথেকে দুঃখজনক বিষয় হলো সেখানে গিয়ে আমার এবং আমার মেয়ের প্রচণ্ড জ্বর, মানে মেয়ের তো অনেকটা পরিমাণে জ্বর, আমি তো একটু বড় তবুও একটু মানিয়ে নিতে পারছিলাম, কিন্তু মেয়ে তো উঠে দাঁড়াতে পারছিল না। ওখানে ডক্টর দেখাতেও গিয়েছিলাম, কিন্তু ডক্টর তো মেডিসিন দিতেও চাইলো না, ভালো করে ট্রিটমেন্ট না করে দেবে না। তো অনেক কষ্ট করে আমরা সময়টা পার করে বেশি দিন থাকিনি, তারপরের দিন রাত্রিবেলাতেই আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়েছিলাম। তবে আলহামদুলিল্লাহ আমরা যেই কাজের জন্য গিয়েছিলাম সেই কাজটা ভালো মতোই সুন্দরভাবে আমরা করতে পেরেছি।
আমরা বাসে উঠেছিলাম রাত্রি 2টোর সময়। তো 2টোর সময় ওঠার পরে বাস কিন্তু কোথাও একটুর জন্য থামেনি। কিছুটা গিয়ে দিনের আলো বের হওয়ার পরে একটা হোটেলে থেমেছিল। সেখানেই সকলে ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিল। আমি, ভাই এবং দোয়েল তিনজনে মিলেই খাওয়া দাওয়া করেছিলাম। দোয়েলের তো ঠান্ডা, জ্বর, কাশি সব কিছুই একদম পরিপূর্ণ, তবুও সে কিন্তু বারবার কোল্ড ড্রিঙ্কস খেতে চাইছিল। তো তাকে একটা স্লাইস কিনেছিলাম। ভাই খাচ্ছিল এখানে রাবড়ি, আর আমি একটু খাবার খেয়ে বাসে বসে থেকে থেকে অনেকটাই বোর লাগছিল। তো আর আদার্স যে মানুষগুলো ছিল তারাও খাওয়া দাওয়া করতে অনেক টাইম নিচ্ছিল, তাই হোটেলের মধ্যে বসে একটু টাইম পাস করে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবেন না কে কে মেদিনীপুর থেকে দেখছেন এবং কে কে এই জোড়া মসজিদে গিয়েছেন, মেদিনীপুর থেকে আমার ভিডিও রেগুলার দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আরও যদি বেশি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা শেয়ার দিয়ে দেবেন। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।